দুর্যোগের জেরে বীজতলার জমি থেকে পাম্প দিয়ে জল সেচার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে কাকদ্বীপের নারায়ণপুর দ্বিতীয় ঘেরিতে। মৃত প্রণব মাইতি কয়েকদিনের টানা বৃষ্টিতে বীজতলার জমি জলে ডুবে যায়। বীজতলায় পচন শুরু হয়। আজ সকালে বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ নিয়ে পাম্প দিয়ে জলসেচ করতে গিয়েছিলেন প্রণব। সেই সময় বিদ্যুৎপৃষ্ট হন প্রণব। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। প্রণব বরফ কারখানার শ্রমিক ছিলেন। বাড়ির পেছনের জমিতে বীজতলা তৈরি করছিলেন। এই ঘটনায় প্রণবের গোটা পরিবার কান্নায় ভেঙে পড়েছেন।
ঘটনাটা বলতে কারেন্টের ওই তোলা ছিঁচবে বলে, মাঠে তোলা ছিঁচবে বলে, জল বেশি তো তোলা ছিঁচবে বলে গেছিলো। তা ওখানে গিয়ে কারেন্ট লাগিয়েছে, কারেন্টের তোলা ছিঁচার জন্য ওখানে একটা বোর্ডের একটা তার খোলা ছিল, বুঝতে পারিনি ভাই, না বুঝতে পেরে মোটামুটি সেই তারটা হাতে জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার পরে বাবা বলেছে, পাশে দু একজন ছিল টিল, তাদেরকে বলেছে আমার কারেন্ট শর্ট খেয়েছে, এই কথা বলেছে, করে পড়ে গেছে। তারপরে তারা আস্তে আস্তে ওই ছাড়িয়েছে, ছাড়িয়ে নিয়ে গেছিলো, নিয়ে যেতে যেতেই মারা গেছে।
ডাক্তার মারা গেছে বলেছে।
হসপিটালে ভর্তি নেয়নি, তাড়াতাড়ি মারা গেছে বলেছে। তারপরে ওখানে আছে, পোস্টমর্টম করেই আসবে।
কি নাম ছিল ওনার?
প্রণব মাইতি।
আপনার নাম?
প্রতাপ মাইতি। আমি মেজো, আমার সেজো ভাই।
আপনার ভাই?
ভাই।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.